আর দেশ কিংবা প্রবাসী ভাই বোনেরা, সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আর প্রিয় ভাই বোনেরা, আমাদের এই স্ক্রিনে যে ভিডিওটা দেখছেন, এই যে পিলার, এই পিলার থেকে ওইদিকে ওই যে বাউন্ডারি, ওই বাউন্ডারি থেকে এই যে জমিটা কলা গাছ, এখানে 6 শতাংশ একটা প্লট বিক্রি হবে। ওই জমির সাথেই বাড়ি, এই যে বাম পাশে দেখেন একটা বাড়ি, আর ডান পাশে যে পিলারটা বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার স্কুলের বাউন্ডারি করা। এখানে বড় একটা স্কুল আছে। আর জমির সীমানাটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে আগে। এই যে দেখেন জমির সীমানা দেখা যায়, আমি একটু ঝুম করে দিলে আপনারা ভালো দেখতে পারবেন। এই যে সীমানাটা, এখান থেকে এই যে পিলার, এই একটা সীমানা। আর জমির অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ। জমির সাথেই অসংখ্য বাড়িঘর। এই দেখেন, এই যে কাছে একটা বিল্ডিং, আবার বাম পাশে স্কুল। জমির কাছাকাছি স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার সবগুলাই আছে। এখানে আপনি রুম করলেই ভাড়া হয়ে যাবে। আর জমির এখান থেকে উত্তরা মিরপুর খুবই কাছাকাছি। আপনার 15-20 মিনিটের ভিতরে আপনি মিরপুর উত্তরাতে পৌঁছে যেতে পারবেন। জমির ডকুমেন্টসের কথা যদি বলি, সিএস থেকে বিআরএস পর্যন্ত সবগুলো কমপ্লিট। আপনি যে কোনো সময় চাইলে রেজিস্ট্রেশন নিয়ে নিতে পারবেন। জমিতে রুম করলেই এখন সাথে সাথে ভাড়া হয়ে যাবে। প্রতি শতাংশ জমির মূল্য মাত্র 5 লক্ষ টাকা। সো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।